Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গতকালকে থেকে অনেক বৃষ্টি, বৃষ্টিতে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। তো আমি আমার কাজের উদ্দেশ্যেই রওনা দিচ্ছি। বাগেরহাটের প্রায় রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, যেটা ওরে বাবা রে বাবা, আজকে বৃষ্টি হলে হয়তোবা এই রাস্তা থেকে চলার উপযোগী আর থাকবে না। হায় হায় রে, আস্তে আস্তে চালাতে হবে এখান থেকে যাতে না পড়ে যাই। আমি একটু আস্তেই চালাচ্ছি। ভাই কেমন আছেন? মাছ টাছ পাওয়া যাচ্ছে ভাই এখানে? পানি শেষ, যাক আলহামদুলিল্লাহ। এখন আর পানি নেই, হয়তোবা মিঠাপুকুর পাড়ের ওইখানটায় পানি আছে, তো দেখি। না, এখানের অবস্থাও খুবই খারাপ, যা বলার বাইরে। আল্লাহ, একদম বি কেয়ারফুল ভাবেই চালাতে হবে গাড়ি, রিক্সা হোক আর motorcycle হোক বা প্রাইভেট কার হোক। ভাই সাবধানে যাবেন।
কারণ রাস্তার মধ্যে আপনার কিছু কিছু গর্ত আছে, যে গর্তের ভিতরে পড়লে হয়তো রিক্সা পড়লেও রিক্সা কাত হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভাই। তো বৃষ্টি হলেই বাগেরহাটের অবস্থা খুবই করুণ হয়ে দাঁড়ায়, তা আমরা দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম। ওইখানে পানি নেই, তো সামনে হয়তো পানি আছে। ওখানে এই পানিটা যেতেও একটু সময় লাগে, কারণ ড্রেনগুলোর ভিতরে যে ময়লা, প্রত্যেকটা জায়গার অবস্থা খুবই খারাপ। রাস্তার মধ্যে খুব বড় আকারে গর্ত, যা বাইকে গাড়ি অ্যাক্সিডেন্টের জন্য খুবই ভয়ানক। এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় গর্ত আছে, অ্যাক্সিডেন্টের জন্য খুবই ভয়ানক। এই যে প্রত্যেকটা জায়গায় গর্ত, আর পানি থাকলে তো আপনার গাড়ি চালাতে অসুবিধেই হয়। এখান থেকে পানি শুরু, এই রাস্তার মধ্যে ছোট ছোট গর্ত আছে যেগুলো দেখা যাচ্ছে না। তো আমি কিভাবে চালাবো ভয় পাচ্ছি। এখানে একটা গর্ত আছে, তো এই যে গর্তের মধ্যে পড়ে গেছি। ওরে আল্লাহ।
তো এই বৃষ্টির দিনে যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর রাস্তায় যারা চলাফেরা করেন খুবই সাবধানে চলাফেরা করবেন। আমি যত দূরই এসেছি আস্তে আস্তে গাড়ি চালিয়ে এসেছি, আমি জোরে চালাইনি, কারণ রাস্তার দেখা যায় না পানি কোন জায়গায় গর্ত, কোন জায়গায় রাস্তার সমস্যা আছে। তো এই পানির মধ্যে যদি বাইক কেউই চালান সাবধানে চালাবেন। আর সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।